আসসালামু আলাইকুম। একটা বিজ্ঞাপন আছে, কেউ কথা রাখেনি, কথা রেখেছে প্রাণ ডাল। প্রাণ কোম্পানির একটা ডালের বিজ্ঞাপন। আমরা এখন দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রীর সঙ্গে সেই প্রাণ ডাল, অর্থাৎ মানে ন্যূনতম তার সঙ্গী হিসেবে থেকে তার কাছ থেকে সুবিধা নিয়ে, এই সরকারের সুবিধা নিয়ে হাজার হাজার শত কোটি টাকার মালিক যারা হয়েছে, সেরকম একটা চুনোপুটিও এখন তার সঙ্গে নেই। সবাই দেশ ছেড়ে পালাচ্ছেন। ব্যবসায়ী, আমলা, রাজনীতিবিদ, হাইব্রিড, কাউয়া, যে যেখানে ছিল, শুধুমাত্র ওবায়দুল কাদের এবং হাতে গোনা কয়েকজন ছাড়া, যারা তার মন্ত্রিসভার, যারা তার ছত্রছায়ায় মেয়র হয়েছে, এমপি হয়েছে, সেসব লোকজন আজকে প্রধানমন্ত্রীকে ছেড়ে পালিয়ে যাচ্ছে। একদম স্রেফ মানে দূরত্ব বজায় রাখছে, বিষয়টা এরকম না, দেশ ছেড়েই পালিয়ে যাচ্ছে। কয়েকটি গণমাধ্যমে এই নিউজটা এসেছে এবং যুগান্তরের নিউজটা দেখলাম যে তারা ডিলিট করে দিয়েছে, এটা মানে তাদের কি পলিসিগত সমস্যা জানি না। The mirror Asia নামক একটি ওয়েবসাইট থেকে আপনাদের সংবাদটি পড়ে শোনাচ্ছি। দেশ ছাড়ছেন মন্ত্রী, এমপি, আমলা, ব্যবসায়ীরা। সরকার ও আওয়ামী লীগকে বিপদের মুখে রেখে দেশ ছেড়ে পালাচ্ছেন গুরুত্বপূর্ণ মন্ত্রী, সংসদ সদস্য, আমলা ও ব্যবসায়ী নেতারা। bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের 4 আগস্ট রবিবারের টিকিট বুকিং রেজিস্ট্রার সূত্র এমনটিই বলছে। টিএমের হাতে আসা এমন একটি তালিকা দেখা গেছে, আজ রবিবার দেশ ছাড়ছেন 17 জন ভিআইপি, সিআইপি। এই তালিকায় একাধিক মন্ত্রী, বিচারপতি, এমপি আছেন। আজ ভিআইপি লাউঞ্জ 1 রজনীগন্ধা ব্যবহার করে যারা ফ্লাইটে উঠবেন তাদের মধ্যে আছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী এমপি, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, হুইপ নূর ই আলম চৌধুরী, কৃষিমন্ত্রী আব্দুস শহীদ, সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এমপি, ওই যে আমাদের ওই যে আমেরিকায় যে অনেকগুলো যার 2000 কোটি টাকা সম্পত্তি পাওয়া গেছে সেই এমপি, ও বিচারপতি মহিউদ্দিন শামীম, এরা সবাই যাচ্ছেন সস্ত্রীক, অর্থাৎ স্ত্রী সহ দেশ ছাড়ছেন তারা। এরকম একটা পরিস্থিতিতে তাদের এমন কি গুরুত্বপূর্ণ প্রয়োজন হলো যে এতগুলো ভিআইপি লোক তারা সবাই দেশ ছাড়ছে। এছাড়া ভিআইপি লাউঞ্জ দোলন চাপা ব্যবহার করে আজ যাদের দেশ ছাড়ার কথা রয়েছে তাদের মধ্যে আছেন সাবেক এমপি নূর ই হাসনা লিলি চৌধুরী ও সাবেক এমপি মোহাম্মদ হাবিব হাসান। সিআইপি মর্যাদার ব্যবসায়ীদের মধ্যে আছেন এমবিএম এর এমডি ওয়াসিম রহমান, লায়রা স্টাইলসের এমডি ইমরানুর রহমান, আলোচিত নজরুল ইসলাম মজুমদার, সেবক এর চেয়ারম্যান ASM Mohiuddin Monem, SAARC CCI এর প্রেসিডেন্ট মোহাম্মদ জসিমউদ্দিন ও ডিবিএল এর চেয়ারম্যান আব্দুল ওয়াহেদ। এর আগে অনেক ভিআইপি সিআইপি দেশ ত্যাগ করেছেন। আগামী 2 দিনে আরও যারা দেশ ছাড়ার প্রস্তুতি নিয়েছেন তাদের তালিকা বেশ লম্বা বলে জানা গেছে। সরকার কত বড় একটা বেকায়দায় আছে। ছাত্র আন্দোলন থেকে দাবি উঠল যে যারা মৃত্যুবরণ করেছে তাদের বিচার করতে, হত্যার বিচার করতে হবে। সেই বিচার চাইতে গিয়ে যখন আরও মৃত্যুর সংখ্যা বেড়ে গেল, তখন দাবি উঠল 9 দফা। 9 দফা থেকে এখন দাবিটা এক দফায় গিয়ে ঠেকেছে এবং মাঠে শুধুমাত্র ছাত্ররা নাই, তাদের অভিভাবকরা আছে, বিভিন্ন রাজনীতিবিদ, সাংস্কৃতিক অঙ্গনের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ, এমনকি রিক্সাওয়ালারাও রিক্সা নিয়ে একই রকম পোশাক পরে, ভিডিওটা নিশ্চয়ই আপনারা দেখেছেন, তারা বিচার চাইছে, তারা এই সরকারের বিচার চাইছে। এই যে 15 বছর ধরে একটি সরকার বসে আছে, সেই আওয়ামী লীগ কী কী কর্মকাণ্ড করেছে সে ওই সব কিছুর বিচার চায় এবং সেই বিচারটা শুরু করবে তারা এই সরকারের পদত্যাগের মধ্য দিয়ে। এরকম একটা পরিস্থিতিতে যেখানে আজকে আমি যখন কথা বলছি 4 আগস্ট, অর্ধ শতাধিক মানুষ এখন পর্যন্ত মারা গেছে বলে আমরা খবর পাচ্ছি, হয়তো সংখ্যা অনেক বেশি বাড়বে, 100 ছাড়াতে পারে। এবং এর মধ্যে শুধু ছাত্র, সাধারণ জনতা এসব নেই, এর মধ্যে আওয়ামী লীগের লোকজন, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা, তারা মৃত্যুবরণ করেছে, তারা গুরুতর আহত হয়েছে। অনেক এই মন্ত্রী, এমপি নেতাদের বাসায় আওয়ামী লীগের কার্যালয়, যুবলীগের, ছাত্রলীগের কার্যালয়ে আগুন দেওয়া হয়েছে। নিশ্চয়ই এগুলো সাধারণ ছাত্ররা শুধু করেনি, এখানে দলীয় লোকজন যেহেতু ঢুকে গেছে, এই আন্দোলন এখন বৃহৎ পরিসরে এবং একটা চূড়ান্ত পর্যায়ে গিয়ে ঠেকেছে যে প্রধানমন্ত্রী sheikh hasina, যিনি একক ক্ষমতার অধিকারী, তিনি ডানে বায়ে কোনো দিকে নড়চড় করতে পারছেন না, স্ট্রেট তিনি হতভম্ব হয়ে আছেন যে কি হচ্ছে। হঠাৎ করে একটা ছোট্ট ছাত্র আন্দোলন থেকে আজকে কি পরিস্থিতিতে তার একদম চেয়ার চারোটা, একটি চেয়ারে চারটা যে পায়া থাকে সবগুলো নড়বড়ে হয়ে গেছে। এরকম একটা পরিস্থিতিতে তার আশপাশের সকল চেয়ার খালি হয়ে গেছে, সকল চেয়ার খালি হয়ে গেছে বলা যায়। কারণ যাদের উপর ভর করে বা যারা তাদেরকে আশ্বাস দিয়েছে যে যে কোনো পরিস্থিতিতে এই সরকারকে আমরা ক্ষমতায় টিকিয়ে রাখবো, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আছি, প্রকাশ্যে ভরা মজলিসে গণমাধ্যমের সামনে যারা বলে বেরিয়েছে, তারা আজকে দেশ ছেড়ে পালাচ্ছে বউ বাচ্চা নিয়ে, আর প্রধানমন্ত্রী একা একা হাতে গোনা কয়েকজনকে নিয়ে। এবং দুঃখজনক বিষয় হচ্ছে যে একটা সময় আওয়ামী লীগের খুব পোড় খাওয়া নেতা যারা, এই যে আমু, তোফায়েল সহ অন্যান্য সিনিয়র যারা, অনেকেই মারা গেছেন, কিন্তু যারা আছেন তারাও কিন্তু প্রধানমন্ত্রীর আশেপাশে আছেন কিনা সেটা আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু তাদেরকে কিন্তু কোনো কাজে, অর্থাৎ এই আন্দোলন বা কোনো ডিসিশন মেকের কাজে তাদেরকে নেওয়া হচ্ছে কিনা সেটাও আমরা জানি না। তবে প্রধানমন্ত্রী মানে এখন মানুষ চিনতে পারছেন এরকম একটা বেকায়দায় এই সরকার পড়বে খুব একটা ঠুনকো জায়গা থেকে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের মধ্য দিয়ে, এটি হয়তো তারা কখনোই কল্পনা করেনি। এবং তার চেয়েও অকল্পনীয় বিষয় হচ্ছে যে এভাবে আশপাশের চেয়ার, আশপাশের ভর দেওয়ার জায়গাগুলো যে শূন্য হয়ে যাবে, এটি হয়তো কখনো কল্পনা করেনি। সুতরাং এই যে হাইব্রিড হাইব্রিড যে বলা হয়, এই লোকগুলোকে নানান রকম সুযোগ সুবিধা দিয়ে হাজার হাজার শত কোটি টাকার মালিক হয়েছে, অথচ তারা আজকে প্রধানমন্ত্রীকে যে ছেড়ে চলে যাচ্ছে। আগামীতে যারা ক্ষমতায় আসবে নিশ্চয়ই যে অবস্থা তৈরি হয়েছে হয়তো এই সরকার 2-4 দিনও টিকবে কিনা।
তো যারা ক্ষমতায় আসবে আগামীতে, তারা নিশ্চয়ই এখান থেকে শিক্ষা নেবে যে কাদের উপর ভর করে তারা চলবে বা কি আচরণ করবে এদেশের মানুষের সঙ্গে, কত ছোট একটি জায়গা থেকেও চেয়ার, ক্ষমতা সব কিছু সরে যেতে পারে।